তোপখানা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি মিয়া খানের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলে ডিসির কাছে স্মারকপত্র পেশ করেছেন এলাকার একাংশ নাগরিক। বুধবার পেশ করা স্মারকপত্রে বিভিন্ন অনিয়মের তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়েছে।
আমরা তোপখানা জিপিত বহুদিন ধরে একটা দুর্নীতি চলতেছে, মানে ওই দুর্নীতির বিরুদ্ধে আমরা এই লিখিতভাবে কমপ্লেন দিতে আইছি ডিসি স্যারের ওখানে। এই দুর্নীতি বলতে আমাদের গ্রামের এই লেট্রিনের রেজিস্ট্রেশন হইয়া 500 টাকা 1000 টাকা লোয়ার, এরপরে ভেরিফিকেশন হইয়া ইন্দিরা বাসর টাকা লোয়ার 20,000 25,000। আর এই দুর্নীতির শিকার হইতে আমাদের গ্রামের গরিব লোকেরা। এইটার বিরুদ্ধে আমরা ডিসি স্যারের কাছে একটা লিখিত ইয়ে দিছি, কমপ্লেন করছি। এইটা আমরা ইয়ে
এই টাকাটা খেলর
আমাদের গ্রামের এই ex GP president এবং সেক্রেটারি, তারা জিপি প্রেসিডেন্ট নাম মিয়া খান আর সেক্রেটারি উজ্জ্বল দাস, উজ্জ্বল পাল।
পঞ্চায়েত মিয়াখান পঞ্চায়েতে আমারে গড় দিছন, দিয়া 25,000 করিয়া তাই নিছন, নিয়া এর বাদে আমার লাস্ট কিস্তি দিছই না, গড় এখান আধা হয়েছে আধা না পালা রয়েছে। আমি কয়বার গিয়া কইছি যে মিয়াখান ভাই তুমি আইয়া দেখো আমার গড়টা, একবার তো আইয়া ভাড়া মারছে না, মেম্বারও আইছে না, এপির গেছে কইছি, সবর গেছে গেছি, বিডিপির গেছে গিয়া বিচার দিছে, খালি কোন পাইবে।
তবে অভিযোগের পাল্টা জবাব দিতে বৃহস্পতিবার নাগরিক সভার আয়োজন করেন মিয়া খান। সভায় তিনি তার বিরুদ্ধে ওঠা অভিযোগের স্বচ্ছ তদন্তের দাবি করেন। গ্রামবাসীদের স্বাক্ষর সংবলিত একটি আবেদনপত্র জমা দেন ডিসির কাছে। আবেদনপত্রে বলা হয়েছে, দুর্নীতির অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, উদ্দেশ্যপ্রণোদিত।
এই যে যারা যেটা আমার উপরে এলিগেশন লাগাইছে, এরা 2021-22 গড় পাইছে, কেউ 20-21-এ পাইছে আর কেউ 21-22 গড় পাইছে, 21-22 গড় পাইছে। এই যে গড়টা যারা যে সেক্রেটারির উপরে বা আমার উপরে যে এলিগেশন লাগাইছে, এই গড় তো আমরা তারা দিছি না। এই যে গড় যেটা যে এটা হইলো মিউনিসিপ্যালিটির মানে আরবান ডেভেলপমেন্টের গড়, আরবান ডেভেলপমেন্টের গড়, এখানে সেক্রেটারির তো কোনো রুল নাই। আর এই যে সেক্রেটারি যার কথা যেন কইছেন ওনা আপনারা বুঝিলেন, এই সেক্রেটারি আওয়ার 6-7 মাস হয়েছে, 6 থেকে 7 মাস হয়েছে এই সেক্রেটারি আওয়ার। আর এই সেক্রেটারির এতক্ষণ পর্যন্ত কোনো গড় পাইছে না। কথা হয়েছে এই যে গড়ের যারা যে কমপ্লেন দিছে, এরা কিন্তু 2021-22 গড় পাইছে। 21-22 গড় পাইলে আজকে প্রায় বিগত কয় বছরের 3-4 বছর হয়ে যার, 3-4 বছর পরে তারা আজকে আইয়া কর যে তারার কাছ থেকে আমি টাকা নিছি। তারা অতদিন কই আসলো, এটা কেন কইল না? তারা অতদিন কই আসছিল, এটা কেন কইল না? আজকে কোয়ার কারণটা কিতা? তারার আপন মাসিত্ব ভাই, এই মেয়ের আপন মাসিত্ব ভাই, মানে আমরা কাঁচা ভাষায় কই, গ্রামীণ ভাষায় ময়ূরগড়ের ভাই, ময়ূরগড়ের বাইরের উপরে কেস হয়ে গেছে।
এখন মই ঘরর বাইরে বাঁচাইতে গিয়া আজকে গিয়া আমার এগেইনস্টে গিয়া মানে এলিগেশন লাগানি অর।
এতে আরও উল্লেখ করা হয়, গত 6 ফেব্রুয়ারি গ্রামে সৈয়দ খান নামে এক ব্যক্তিকে মারধর এবং চুল কেটে দেওয়ার ঘটনা হয়েছিল। পরে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এতেই উত্তেজনা ছড়িয়ে পড়লে 11ই ফেব্রুয়ারি অরুণাচল থানায় অভিযোগ দায়ের করে তার পরিবার। 21শে ফেব্রুয়ারি সালিশি সভার মাধ্যমে আপোষনামা প্রস্তুত করা হলেও অভিযুক্ত সুরজাদ আলী বড়ভূঁইয়া, নূর ইসলাম মজুমদার ওরফে বাবু, আতাবুর রহমান লস্কর ওরফে ফরিজ থানায় হাজির না হওয়ায় মামলা নথিভুক্ত হয়। পরে নূর ইসলাম মজুমদার গ্রেপ্তার হলেও বাকিরা পালিয়ে যায়। জামিন পাওয়ার পর এলাকায় ফিরে মিয়া খানের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেন বলে অভিযোগ। মিয়া খানের দাবি, প্রকৃত দুর্নীতিবাজদের আড়াল করতেই তার বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে। গ্রামবাসীদের স্বাক্ষর সংবলিত আবেদনে নিরপেক্ষ তদন্তের দাবি জানানো হয়েছে। সেই সঙ্গে সৈকত খানের উপর হামলাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ এবং প্রকৃত দুর্নীতিবাজদের শাস্তির ব্যবস্থা করতে ডিসির হস্তক্ষেপ কামনা করা হয়েছে। এই ঘটনা ঘিরেই তোপখানা এলাকায় রাজনৈতিক উত্তেজনা বাড়ছে। এখন দেখার বিষয়, প্রশাসন কি সিদ্ধান্ত নেয়, তদন্তে কি উঠে আসে।
বিগত কিছুদিন আগে, প্রায় ফেব্রুয়ারির লাস্ট দিকে, আমাদের এই গ্রামের একটা ছেলে সৈয়দ খান কইয়া, এই সৈয়দ খানরে রাস্তার থাকিয়া ধরিয়া আনিয়া, অটো সহকারে ধরিয়া আনিয়া তারে খুব বেশি মারধর করছইন, মারধর করছইন, প্লাস তার চুল কাটিছইন, চুলও কাটিছইন এবং তার বাবার কাছ থাকি টেকা 4000ও তারা নিছইন। এরপরে সোশ্যাল মিডিয়ার মধ্যে এটা ছাড়ি দিছইন। তো সোশ্যাল মিডিয়া ছাড়ার পরে তখন তার গার্জিয়ানরা দেখছে, দেখিয়া খুব দুঃখিত হইয়া তখন গিয়া থানার মধ্যে এফআইআর দিছে অরুণাচল আউটপোস্টে। তো এই এফআইআর দেওয়ার পরে, এফআইআর হওয়ার পরে যখন পুলিশে এইগুলা মানুষরে তলব করছে, তখন তারা আমরার কাছে আইছে। এই যেগুলা মানুষ যে কালকে আপনারা দেখতে পাইছেন ভিডিওর মধ্যে, তারা আমরার লগে যোগাযোগ করছে। আমি এবং আমার এক্স প্রেসিডেন্ট নূর আহমদ ভাই, আমার সজীব ভাই চেয়ারম্যান, আরও বিভিন্ন আমার ওয়ার্ড মেম্বার, আমার সমাজসেবী সিরাজউদ্দিন সদিয়ল। তখন আমরা নিরপেক্ষ হিসাবে একটা সভা হইছে আমার এই জায়গার মধ্যে, একটা সভা হইছে, যারা মারছে এরা আর যে মাইর খাইছে এরা। এই সভা হওয়ার পরে বিচারের মাধ্যমে এটা আমরা এই জিনিসটা পাইছি যে তারা তারে সাসপেক্ট হিসাবে যেটা মারলো, এটা মীমাংসা করা হয়ে গেছে। আমরা মিলাইয়া দিলাইছি, মিলাইয়া দিলাইছি যে এক গাঁওর মানুষ, আর সোশ্যাল মিডিয়াত যে দিছ যে তার সম্মানহানি করা হইছে, এটাও তারা মাফ চাইছে বিচারের মাঝে, যে তারা আর জীবনে এরকম কোনোদিন করতো না। এটার একটা কাগজও আছে, বিচার সভার কাগজও আছে। এইগুলা মানুষ যারা, তারার সিগনেচার করা, বিচারর মধ্যে প্রেজেন্ট আসলো, তারার সিগনেচারও আছে। এবং তারা যে 4000 টাকা নিছিল, এই 4000 টাকাও তারা রিটার্ন করছে এই হাউসর মাঝে, হাউসর মাঝে। তো যাই হোক, বিচার শেষ হয়ে গেছে, দুই পক্ষরে আমরা মিলাইয়া দিছি। মিলাইয়া দেওয়ার পরে এটা বিকাল দিকে আমরা, এটা যেহেতু কেস আছিল থানাত, তখন দুইও পক্ষ থানাত যাইতে লাগে এবং বিচারিরা যাইতে লাগে। তখন এই বিচার সভার সভাপতি আছলা নূর আহমদ বড়ভূইয়া, যেটা তাইন স্টেটমেন্ট দিবা। তখন যাওয়া হইছে থানাত, দুই পক্ষ যাওয়ার বাদে দেখা যায়, তখন দারোগায় কইছে, "আসামি কই, যারার উপরে কেস দিছলে?" বলে, "স্যার, তারা তো আইছে না।" ও তারারে যোগাযোগ করলে দেখা যায় তারা তো থানাত যায় না। তারা কয়, "না, থানাত যাওয়ার তো কথা নায়, এটা শেষ হয়ে গেলে শেষ হয়ে গেছে।" ও স্যারে তারারে ফোন করছে, এই মানুষটারে, এটা হইলো ভিডিপির সেক্রেটারি, এই যে দাড়িওয়ালা সূর্যাদ আলী বড়ভূইয়া।
নাম কিতা?
সূর্যাদ আলী বড়ভূইয়া, এ হইল ভিডিপির সেক্রেটারি। তখন তারে ফোন করছে স্যারে, তার উপরে কেস। তখন স্যারে কইছে যে, "তুমি আও না কেনে থানাত, তোমার উপরে কেস যখন মিউচুয়াল হয়ে গেছে, তুমি থানাত আও।" তখন হে থানাত গেছে না। তখন স্যাররে রিপ্লাই দিছে যে, "আমি তো আইতে পারতাম না।" তখন স্যারে কইছে, "তুমি না আইলে তো আমি তো বাধ্য রেজিস্টার করতে।" তখন কইছে, "আপনি রেজিস্টার করিলেন, আমি কোর্ট থেকে বেল লইব।" তখন স্যারে বাধ্য হইয়া, যখন যে আসামি হে যার না, মিউচুয়াল হওয়ার পরেও যখন যার না, তখন স্যারে বাধ্য হইয়া এটা আপনার কেস রেজিস্টার করতে বাধ্য হইছেন। তখন আপনারা জানতে পারবা যে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা বরাকবাণী যেটা নিউজ আছে, এটার মধ্যে এটা এস্টাবলিশড হইছে, এটা মানে বাইর হইছে এটা। এরপরে যখন এটা বাইর হইছে, বাইরনির পরে গ্রামের মধ্যে মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে যে একজন ভিডিপির মানুষ হইয়া এরকম কার্যকলাপ। এরপরে যখন গ্রামের মধ্যে এটা লইয়া একটা হুলস্থুল অর, তখন আরও সভা সমিতি হইছে। তখন আমরাও স্যাররে আমরা একটা পিটিশন দিছি যে ভিডিপির লাগিয়া তারে ভিডিপির থাকিন সরানি হোক। এই ভিডিপির সেক্রেটারি যাইন, তান এগেনস্টে অনেক এলিগেশন আছে আপনার। মানুষের বিচার থাকিন পয়সা লইয়া, বিভিন্ন জিনিস থাকিন পয়সা লওয়া, এটা অনেক মানে বিভিন্ন তান এলিগেশন আছে। আমি এটা, আমি মানে তার মতো মানুষের ব্যাপারে আমি কওয়াটা আমি মনে করি না যোগ্য নায়। আমি যে তাইন যে আমার এলিগেশন আনছেন, আমি এটার লাগি আপনারারে কইতে চাইয়ার যে তান উদ্দেশ্যটা হইছে ওটা, যে তান যখন মানে থানার যে কেস যেটা হইছে, এই কেসর আসামি তাইন। তাইন অ্যান্টিসিপেটরি বেইল লইয়া, অ্যাডভান্স বেইল লইয়া কোর্ট থাকি আইছইন, 4 তারিখ তান ডেট আছে। আর তান লগর যে একজন আছে নূর আহমদ, যেটা তার নূর মোহাম্মদ, আর মানে উপরে বাবু কইন, বাবু যে হে জেল খাটিয়ে আইছে, প্রায় 15-20 দিন জেল খাটিয়ে আইছে। এই এরা গিয়া কালকে প্রেস মিট করছে।